হ্যালো ফ্রেন্ডস, jiboner ABCD-র আর একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজের ভ্লগটা একটু অন্যরকম, তাই সবাই শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। আজ এসেছি মেয়ের স্কুল থেকে বাঁকুড়ারই একটা মন্দির, লোকনাথ বাবার মন্দির। মন্দিরটা সত্যি খুব সুন্দর। আমি এই মন্দিরটা আগে আসিনি কোনো দিন। প্রতি বছরে মেয়ের স্কুল থেকে এরকম একটা ভ্রমণে নিয়ে যাওয়া হয়। আমাদের যেহেতু এই স্কুলে প্রথম বছর, মানে অভিজ্ঞতাও আমাদের সেরকম নেই, তো যাই হোক দেখে কিন্তু বেশ ভালো লাগলো। মন্দিরটা সুন্দর তো বটেই, কিন্তু আবার আশেপাশের যে পরিবেশ সেটাও কিন্তু বেশ ভালো। আজ বাচ্চাদের মাদেরকে লাল পাড় সাদা শাড়ি পরে আসতে বলেছিল, সেই জন্যই আজ সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছে। আর জানো, এই লাল পাড় সাদা শাড়ি পরে কিন্তু সকলকেই বেশ সুন্দর লাগছে। মন্দিরটা ছিল বেশ নিরিবিলি আর এক ধারে কোনো আওয়াজ নেই। আর এটা ছিল একটা নদীর ধারেই, সামনেই নদী, তাতে আবার কাশফুল ফুটে আছে। দুর্গাপূজা যেহেতু সামনেই, সেই জন্য মনে হচ্ছে যেন পুজো চলেই এসেছে। মন্দিরটাতে আমরা বেশ অনেকক্ষণই পৌঁছে গেছি। এরপর বাকি যে আরও গার্জেন রয়েছে তারাও আসছে আস্তে আস্তে করে। আর আসার পর সব এই যে আমরা এখানে বসে পড়েছি। এরপর এখানে পুজো হবে। আর কি কি করতে হবে আমাদের সেটা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন আমাদের এখানে দিদিমণিরা। এই তো এরপর পুজো শুরু হবে। আর এই সব দেখে বাচ্চারাও কিন্তু বেশ খুশি হয়েছে। এই ভ্রমণে নিয়ে আসার উদ্দেশ্য এইটাই যে আমাদের ভারতীয় সংস্কৃতির বিষয়ে বাচ্চারা কিছু না কিছু ধারণা পাবে। আর এই ভ্রমণের মাধ্যমে বাচ্চাদের অনেক কিছু শেখানো হবে, সেটা এই ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। এখানে অভিভাবিকা হিসাবে আমাদের যে কাজটা ছিল বাচ্চাদের সমস্ত মন্দিরটা ঘুরিয়ে দেখানো আর আশেপাশে যেসব জিনিসগুলো রয়েছে সেগুলোর বিষয়ে বাচ্চাদের জ্ঞান দেওয়া, আর বাচ্চারা এই মন্দির থেকে কি কি জিনিস দেখলো সেই জিনিসের বিষয়ে বাচ্চাদের এখানে 20 নাম্বারের একটা প্রশ্ন দেওয়া থাকবে, তার অ্যান্সারগুলো আমাদের লিখতে হবে। মানে বাচ্চাদের জিজ্ঞেস করে লিখতে হবে, বাচ্চা যা বলবে সেটাই লিখতে হবে। মূলত এটা বাচ্চাদের স্মৃতিশক্তি কতটা সেটাই বোঝানোর একটা পরীক্ষা। আর সত্যি মন্দিরটার আশেপাশে কিন্তু প্রচুর সুন্দর, চারিদিকে সবুজ গাছপালা, কী গাছ আছে না আছে সেই সব বিষয়ে বাচ্চাদেরকে বোঝানো। আবার এখানে একটা সবজির বাগানও রয়েছে, তো কোনটা কি সবজি গাছ সেটাও বলে দেওয়া হচ্ছে। এই যে এখানে দাদা ভাই বলে দিচ্ছেন, টিচার এখানে সব বলছে আর কি, যে এটা কোন সবজির গাছ, সেগুলোর বিষয়ে জ্ঞান দেওয়া হচ্ছে। তো আমরা যারা গ্রামের মানুষ তারা তো এইসব বিষয়ে জানি, আর কিন্তু যারা শহরের তারা কিন্তু কোনটা কী গাছ সেটা বলতে পারবে না। আর এই যে এখানে একটা পুকুর রয়েছে, সেই পুকুরে যেসব জলজ প্রাণীগুলো রয়েছে সেই বিষয়েও ইনফরমেশন দেওয়া হচ্ছে। আমরা যেহেতু গ্রামের মানুষ আমরা সব জিনিসটাই জানি বুঝি, কিন্তু বাচ্চারা কিন্তু বেশ মনোযোগ সহকারে আগ্রহীভাবে সব জিনিসগুলো দেখছিল। ওদের কাছে এই জিনিসগুলো সবই নতুন। আমরা যেহেতু গ্রামের মানুষ সেই জন্য আমার মেয়ে এই জিনিসগুলো আগেও দেখেছে, কিন্তু এখানে অনেক এমন বাচ্চা আছে যাদের কাছে এই সমস্ত কিছুই নতুন। তবে এই ভ্রমণ থেকে বাচ্চারা কিন্তু অনেক কিছু শিখেছে। তারপর কথা মতো একটা কাগজ দেওয়া হয়েছিল, তাতে নানা রকম প্রশ্ন ছিল যেগুলো বাচ্চাদেরকে শোনানো হয়েছিল, আর বাচ্চা যেটাই বলেছিল সেটাই লেখা হয়েছিল। এই সমস্ত কিছুর পর আমাদের স্বল্পাহারে কিছু প্রসাদ আর পায়েস দেওয়া হয়েছিল। সেই সব খাওয়ার পর আমরা বাড়ি ফিরে এলাম। আর তারপরেই এই যে মেয়েকে স্নান করে খাবার খাইয়ে দিয়েছি।
খাইয়ে।
এরপর আমার রান্নার কাজ কিন্তু সবই বাকি, শুধু রান্নার কাজ কেন, ঘরের সব কাজই এখন পড়ে আছে।
তো
ফ্রেন্ডস, ভিডিওটা আর আমি বেশি বড় না করে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর যারা এখন আমার পেজটা ফলো করনি তো প্লিজ ফলো করে আমাকে এভাবেই সাপোর্ট করবে।